হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে আমি মেজর ফাইভ হিস্ট্রি পেপার যে রয়েছে তোমাদের তার সাজেশন দু হাজার পঁচিশের থ্রি মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের মেজর পেপার ফাইভে রয়েছে history of India, paper number five. এখানে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস থেকে তোমাদের থ্রি মার্কসের জন্য তোমরা কি কি পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের কাছে পড়বে, অনলাইনে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মেজর কোর্সের জন্য মাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা যে ছটা সাবজেক্ট রয়েছে থার্ড সেমিস্টারে তার ফুল নোটস, ক্লাসেস রেকর্ডেড ভার্সনে, live doubt clearing session, suggestions সহ ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাচ্ছ শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে পার্ট ওয়ান ভিডিও। কোন কোন প্রশ্নগুলো তিন নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন, সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, who were Rajputs, মানে রাজপুত কারা? পরবর্তী প্রশ্ন, define the term age or era of Rajputs. যদি পরীক্ষায় প্রশ্ন আসে এজ অফ রাজপুত, যদি পরীক্ষায় প্রশ্ন আসে এরা অফ রাজপুত, দুটো প্রশ্নের উত্তর কিন্তু সেম হবে। অথবা বলতে পারে what do you mean by the Rajput age, মানে রাজপুত যুগ বলতে কি বোঝো? এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, write about three theories regarding the origin of Rajputs, মানে রাজপুত জাতির উৎপত্তি সংক্রান্ত যে কোনো তিনটি তত্ত্ব সম্পর্কে লিখতে বলেছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, write a short note on Al Biruni, অর্থাৎ আল বেরুনির ওপরে একটি ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে write a short note on Bhukti, মানে ভুক্তি সম্পর্কে একটি ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। Then write a short note on Pala paintings, মানে পাল যুগের চিত্রকলার উপরে টিকা লিখতে বলা হয়েছে। Then write a short note on Nadu, নাডুর ওপরে একটি ছোট্ট নোট লিখবে। Then write a short note on Matsanyaya, মানে মাৎসন্যায় বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। অথবা বলতে পারে what do you know about Matsanyaya, মানে মাৎসন্যায় সম্পর্কে টিকা লিখতে। পরবর্তী প্রশ্ন, Write a note on the importance of the Second Battle of Tarain, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে দ্বিতীয় তরাইনের যুদ্ধের গুরুত্ব সম্পর্কে টিকা লিখতে বলা হয়েছে। অথবা দিয়ে বলতে পারে what were the significance of the battle Second Battle of Tarain, মানে দ্বিতীয় তরাইনের যুদ্ধের তাৎপর্য বা গুরুত্ব কি ছিল। পরবর্তী প্রশ্ন, Write a note on Mahmud of Ghazni, মানে গজনির সুলতান মাহমুদের ওপরে টিকা। নেক্সট বলছে Write a short note on Muhammad Ghori, Mohammad ঘুরির ওপরে একটি ছোট নোট লিখতে বলা হয়েছে। Next, write a short note on Ismaili Dawa, Ismaili দাওয়ার উপরে একটা ছোট্ট নোট লিখবে। Then write a short note on Untouchables, মানে অস্পৃশ্য কারা, এর উপরে নোট লিখতে বলা হয়েছে। Then write a short note on Panchama Varna, মানে পঞ্চম বর্ণ বলতে কাদের বোঝানো হয়। নেক্সট বলছে Write a short note on Agrahara system, মানে অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝো। Write a short note on Agrahara system, মানে অগ্রহার ব্যবস্থা, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে Write a short note on Devadana, Devadana সম্পর্কেও কিন্তু একটি ছোট্ট নোট মানে নোট পড়তে হবে। নেক্সট বলছে Write a short note on Brahmadeva. Next বলছে Write a short note on Nagaram, নগরমের উপরে টিকা লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে আলভার, হু ওয়াজ আলভার, মানে আলভার কারা। দেন বলছে হু ওয়াজ আল হাজুরাই, আল হাজুরাই সম্পর্কে একটি টিকা লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে Write a short note on Nagara style of temple architecture, or দিয়ে বলেছে Describe the main features of Nagara style of temple architecture. Next question, write a short note on the Vesara styles of temple architecture. Next বলছে Write a short note on Dravida style of temple architecture. Next বলছে Write a short note on Khajuraho temple, Khajuraho টেম্পলের উপরে একটি ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে Write a short note on Kalhana's Rajatarangini, কলহনের রাজতরঙ্গিনীর উপরে টিকা লিখতে বলা হয়েছে। এবং ফাইনাল যে কোশ্চেনটা রয়েছে Who were the Gurjara Pratihara, মানে গুর্জর প্রতিহার কারা। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পার্ট ওয়ান সাজেশনস, যেখানে আমরা মেজর পেপার ফাইভ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের পড়বেই পড়বে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.